সিরাতুল নবী আলাইহি আলাই সপ্তাহ আমি আপনাদের সামনে যে আয়া শরীফ তালাবাদ করেছি আল্লাহ রাবুল আলমিন বলেছেন নিশ্চয়ই আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী করে আমি সৃষ্টি করেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলহিহি কেমন চরিত্রে ছিলেন কেমন মানুষ ছিলেন এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দুনিয়ামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য সেখানে বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম তারা বই আকারে লিপিবদ্ধ করেছে নাম রেখেছে দ্য হান্ড্রেড আমি মদিরা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাদেরকে দাওয়াত করছিল তার বাসায় যাওয়ার জন্য আমরা বাসায় যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আছি বলতেছিল হুজুর দেখেন তো বইটার নাম কি বললাম দেখেন তো বইটার প্রথম নামটা কার আমি তখন দেখি বইটার প্রথম নামটাই হলো হল মোহাম্মদুল রসুল এই নামটা কিন্তু আমরা ওলামাই খেলাম বা মুসলমানরা নিয়ে আসেন এই নামটা কিন্তু বিজাতিরা তার যে আহ্লা এবং তার চরিত্র এবং তার গুণ এই সব বিবেচনার মাধ্যমে তার নামটা কিন্তু তারা এক নম্বরে নিয়ে আসতে বাধ্য হয়েছে আপনারা জানেন বিজাতিদের ভিতরে আলোচনা হচ্ছিল যে সে একজন মনীষী ঠিক আছে কিন্তু প্রথম নাম তার নাম নিয়ে না নিয়ে আইসা তার নামটা নিচেও তো রাখা যায় তখন যারা নাকি নামটা প্রথম নিয়ে আসছিল তখন তারা বলেছিল যে তাইলে তোমরা এমন একটা নাম প্রস্তাব করো যেটা প্রথম নিয়ে আসা যায় তোরা তাম দুনিয়া তালাশ করেছে তন্ন তন্ন করে হন্য হন্য তালাশ করার পরেও ওই নামের গুণ বিশিষ্ট মানুষ দ্বিতীয়ত দুনিয়া সৃষ্টির পরে আর দ্বিতীয় পাওয়া যায় নাই আমরা বিশেষ করে সিরাজ সম্মেলন করবো আমি আমাকে বলছি আমার ছেলেদেরকে বলছি সমস্ত কালিম মুসলমানদেরকে বলবো যদি আল্লাহ রসুল সাল্লি সাল্লামের আখালাক চরিত্র তার রেখে যাওয়া নিদর্শন যদি আমরা ফলো করতে পারি তাহলে সেই মানুষটা দুনিয়াতেও সম্মানিত হবে উত্তম মানুষ হবে এবং আখেরা তো সম্মানিত উত্তম মানুষ হিসাবে

এটা কিন্তু আত্মা শুদ্ধি যেটাকে তাল বলা হয় আসলে বাস্তবতা হলো আমরা অনেকের এলেমের অধিকারী হই অনেক জ্ঞানের অধিকারী হই আমরা অনেক শিক্ষায় শিক্ষিত হই কিন্তু বাংলাদেশের তেপ্পান্ন বছর ইতিহাস আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন দেখবেন টিআইবি একটা সংস্থা এমপি মন্ত্রীদের নিয়ে তারা রিসার্চ করেছিল তদন্ত করার পরে তারা তদন্ত ফল প্রকাশ করেছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী দুর্নীতিগ্রস্ত অর্থাৎ চোর তিনজনের ব্যাপারে মন্তব্য করেছে যে তারাও চোর একটু কম চোর কথা ঠিক না এই যে পাঁচই আগস্ট জুলাই চব্বিশ হাজার হাজার আমার মায়ের কোল যারা খালি করেছে আমার হাফেজ আলেম ছেলেদেরকে বুকির বিচারে গুলি করে রাস্তায় ফেলে দিল এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা একটা বের হয়েছে এই খুনি আওয়ামী লীগ হাসিনা বলেছিল হাসিনা পালায় না আল্লাহর মায়ের আলমের বাহির ভাব পাক করে খেয়েও যেতে পারে না সেখানে আপনারা দেখেছেন যে শব্দ ভূমি মন্ত্রী তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশ বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল তার দাদা ও আর তো এ টাকা কাদের আমাদের টাকা ওরা ক্ষমতার মস্তাদের চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে এটা কেন পেরেছে ওদের আত্মশুদ্ধি না থাকার কারণে এটা পেরেছে এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো আমার ভাইদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে আখলাকের জিরা ভিতর থেকে দূর করতে হবে যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহর রহমতে দেখবেন আছাতাজায়ে کرام ওলামায়ে کرام তারা যে দাবি করেছেন আমার তো মন যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে কালেমা পতাকা করে উঠতে পারবে আর যখন আমরা আত্মশক্তির ব্যাপারে যখন নাকি আমরা অন্যান্য চরিত্র অবলম্বন করব তখনই কিন্তু সেখানে আল্লাহ রসুল এই বলেছেন মোহ ক্ষমতার মোহ সমের মোহ মোহ আর এই ক্ষমতা এবং সম্মান এবং সম্পদের মোহ যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতে না পারব ততক্ষণ পর্যন্ত তেপ্পান্ন বছরের যে ঘটনা হয়েছে আল্লাহ মাফ করুক সেরকম ঘটনা আমাদের দেখতে হবে এই জন্য আমি পাঁচই আগস্টের পরে আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যেন একাত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আল্লাহর খাস মেহরবানিতে আল্লাহর রহমতের অবস্থা খুবই ভালো অনেক জীবন হবে সাথে সাথে আমরা বলেছি যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তেপান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে তাম দুনিয়ার ভিতরে তারা ফার্স্ট বানিয়েছে এদের পরিচালনায় আমার হাজার হাজার কোন সন্তান হারা হয়েছে এদের পরিচালনা আমরা শুনছি মা তার পলিজা ফাটা চিৎকার বারে বলছে যাস কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কানে এখনো ভাবছে সে আবু সাহিদের হাত প্রসারিত করে বুকের বিচারে গুলির রাস্তায় লুকিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখের সামনে বাড়ছে সেই বাংলাদেশের আয়নাগারে এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি আর এই দেশের মধ্যে আর সন্তান সন্তান হারা হবে কাঁদবে আমার আমাকে মার ডাক দেয় না আর বারবার আমাদের দেশ এরকম পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হবে আইন আধার তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাব পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে তেপ্পান্ন বছরে এই ক্ষেত্র আর কোনোদিন তৈরি হয় না এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে তারা আমাদেরকে কলম ইতিহাস রচনা করবে এই জন্যে আমি সকল পুজোর তো আহ্বান জানাচ্ছি আসায়াম মাঠ উর্বর রয়েছে অবস্থা আমি আমার রহমানকে খুব ভালো দেখছি তবে ওই কথা সবসময় মনে রাইছেন কবি বলেছেন আশা ফাতারব এদিন কাশফল গোবালো আফারা তার জাল কান মারো এই কথা আমাদের মনে রেখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর করমে আমার মন বলছে আমি যেটা আল্লাহ রহমানের দেখছি আমি সেদিন চুয়াডাঙ্গে আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল যে আল্লাহ রব আলমিন এক জালেম এক খুনি এক এই কিনা গুমি এবং আয়নাগার তৈরিকারী আল্লাহ আমাদের দেশ থেকে চালিয়েছেন সেখান থেকে আবার নতুন চাদাবাস টেন্ডার বাস স্টেশন দখল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের আবেদনকারী এক দেশে বৃষ্টি বলে আরেক দেশে ছাতি ধরে সেই দেশের এই মধ্যে ও আল্লাহ করবে এই আশাবাদ ব্যক্ত করছি আজকে সিয়াত মাহাবিল সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে এক আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুক আমি দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে এক একাকার হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সিরাত নবী সাল্লাহুআ আলহি ভাসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে আমাদের জীবন গঠন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও ভোগ দান করুক